তোমার জন্য আমারে মারতেছে রে মাওলা। লোহার বর্ষা দিয়া লজ্জাস্থানে খুঁচাইতে খুঁচাইতে রক্তাক্ত করে দুনিয়ার থেকে বিদায় দেয়। সুমাইয়া আল্লাহরে ডাক দিয়ে কয়, মাওলা তুমি দেখো। মালিক কয়, সুমাইয়া কান্দিস না, আয় আমার কাছে। কয়, আল্লাহ তুমি কি দিবা? আবু জেহেল তোর গায়ে জামা খুলছে, আয় আমার কাছে, আমি আল্লাহ তোরে জান্নাতি পোশাক পরাইয়া দিব। জাপা জু ইশক মে হোতা है ओ जपा ही नहीं, सितम ना हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। মহব্বতের মধ্যে যদি কষ্টই না থাকে ওই মহব্বত মহব্বত বলে না। ও মেরে মুহতারাম ভাই, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মু আম্মারের গোলাম ছিল। হে খুব মনোযোগ দিয়ে শুনো মুসলমান, উম্মু আম্মারের গোলাম ছিল। সাহাবীদের কথা এসে গেলে আমি পাগলের একটু বলতে মনে চায়, জানি না আপনাদের শুনতে মনে চায় কিনা, শুনতে মনে চায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মু আম্মারের গোলাম। উম্মু আম্মার একদিন ডাক দিয়া কয়, কিরে খাব্বাব, তুই নাকি মুহাম্মাদের কাছে যাইস? কয়, হ যাই তো। কয়, যাইস না। কয়, কেমনে? নবী ছাড়া যায়নি, নবী তো ছাড়া যায় না। আল্লাহু আকবার বললা। কামারের দোকান, কামারের দোকানে কাজ করতো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা। গরম লোহা চুলার মধ্যে ঢুকায়, লাল টকটকে বানায়। ওই লাল টকটকে লোহার রড দিয়া খাব্বাবের কপালে সেক দেয়, ঘাড়ে সেক দেয়, পিঠে সেক দেয়। খাব্বাব নবীরে ছাইরা দে, আল্লাহরে ছাইরা দে। খাব্বাব ডাক দিয়ে কয়, জীবন যাবে, নবী ছাড়া যাবে না। কয়, ছাড়বি না? কয় না। গরম কয়লা চুলার থেকে উঠায় জমিনে বিছানো হয়। খাব্বাবের জামা কাপড় সব খুইলা উলঙ্গ কইরা ওই কয়লার উপরে চিত কইরা শুয়াইয়া বুকের উপরে মোটা তাজা এক ব্যক্তি দাঁড়ায় আর কয়, খাব্বাব এখনো কি নবীরে ছাড়বি না? খাব্বাবকে আমার পিঠের চামড়া পুড়ে, গোস্ত পুড়ে, চর্বি গইলা গইলা পড়তে পড়তে কয়লার আগুন নিভে যায়, আমি তবুও নবীর ছাড়িনি। আল্লাহু আকবার আল্লাহ। মেরে মুহতারাম ভাই, জীবন যায় নবী ছাড়া যায় না। কয় না, কয় না, জীবন যায় নবী ছাড়া যায়, নবী ছাড়া যায় না। মুতার যুদ্ধে হযরত জাফর ইবনে আবি তালেব, খুব মনোযোগ দিয়েন, উনি সেনাপতি ছিলেন। ওনার হাতে ছিল একটা পতাকা, ওই পতাকায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। উনি বীর বিক্রমে যুদ্ধ, এদিকে মনোযোগ দিয়েন, উনি বীর বিক্রমে যুদ্ধ করে, ওই পতাকা ওনার হাতে, পতাকা উঁচু করে ধরে রাখছে জমিনে যেন না পড়ে। কাফেররা দেখলো এই পতাকা যদি মাটিতে না ফেলানো যায় তাহলে তো বিজয় লাভ করা যাবে না। কয় তাহলে কি করবি? কয় ধর জাফর ইবনে আবি তালেব রে। একযোগে হামলা করে, জাফর ইবনে আবি তালেবের ডান হাতে কোপ দেয়, এত জোরে আঘাত, হাতটা হাড্ডি থেকে আলাদা হয়ে দূরে ছিটকে চলে যায়। জাফর ইবনে আবি তালেব মালিকের ডাক দিয়ে কয়, মাওলা, এক হাত কাটা গেছে, আর এক হাত এখনো বাকি আছে রে মাওলা, তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না, তোমার নামে আমি ধুলা লাগতে দিব না রে মাওলা। আল্লাহু আকবার। আল্লাহ বাম হাত দিয়ে থাবা দিয়া ওই ঝান্ডারে উঁচু কইরা রাখে। কাফেররা ওনার বাম হাতেও কোপ দেয়, বাম হাতটাও কাইটা দূরে ছিটকে চলে যায়। জাফর ইবনে আবি তালেব মালিকরে ডাক দিয়ে কয়, মালিক, দুই হাত কাটা গেছে, জীবন এখনো বাকি আছে রে মাওলা, তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না রে মাওলা। কয় কি করবি? কয় জমিনে চিত হইয়া শুয়ে পড়ে, ওই ঝান্ডাকে কামড় দিয়া, দাঁত দিয়ে কামড় দিয়ে বুকের উপরে দাঁড় করাইয়া কাটা দুই হাত দিয়ে চাপ দিয়ে ধইরা মালিক রে ডাক দিয়ে কয়, মাওলা তুমি দেখো, তোমার নাম আমি মাটিতে পড়তে দেই নাই রে মাওলা। কাফেররা ওনার বুকের উপরে তীর মারে, একটা নয় দুইটা নয়, বাউান্নটা তীর। ওনার কলিজাটার ঝাঁঝরা হয়ে যায়, উনি কালিমা পড়তে পড়তে দুনিয়া ছেড়ে চলে যায়। খালিদ বিন ওয়ালিদ থাবা দিয়ে ওই ঝান্ডা হাতে নেয়, আল্লাহ পাক খালিদ বিন ওয়ালিদের হাতে মুতার যুদ্ধ বিজয় দান করে দেয়। আমার নবীজির কাছে কারগুজারি শোনানো হয়, ওগো নবীজি, আপনার জাফরের দুইটা হাত কাফেররা কাইটা ফেলছে, বাউান্নটা তীর মারছে বুকে। আমার নবীজির চোখ দিয়ে দর দর করে পানি ঝরে। মালিকরে ডাক দিয়ে কয়, মাওলা তুমি দেখো আমার জাফর রে ওরা এমন নির্মম ভাবে হত্যা করলো। রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, মাহবুব আপনি কান্দেন না, আপনি তো জানেন না আমি আল্লাহ জাফর রে কি দিছি। কয় মাওলা কি দিছো? কয় জাফর আমি আল্লাহর জন্য দুই হাত কাটাইছে না, আমি আল্লাহ জাফর রে এই হাতের বিনিময়ে দুইটা ডানা দিয়ে দিছি। আল্লাহু আকবার। ইয়াতিরু বিজানাহিহি হাইতু শাআ ফিল জান্নাহ, জান্নাতে যেখানে মনে চায় জাফর ওই ডানা দিয়ে উইরা উইরা ঘুইরা বেড়ায়। আল্লাহর জন্য হাত কাটায়, আল্লাহ ডানা দিয়ে দেয়। আল্লাহু আকবার। উহুদের যুদ্ধের দিন আমার নবীজিরে কাফেররা পাথর মারে, মারতে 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 আমার নবীজি যেই শরীরে, নবীর শরীরে মশা পড়া হারাম, মাছি পড়া হারাম, ওই নবীজির শরীরে পাথর মারতে মারতে আমার নবীজির ডান কপালটা ফাটাইয়া ফেলে। আমার নবীজি মাথায় একটা লোহার হেলমেট পরা ছিল, শিরোনাস্ত্র পরা লোহার একটা অস্ত্র, লোহার একটা বস্ত্র, এটা মাথা যুদ্ধের ময়দানে যুদ্ধক্ষেত্রে ওটা পরিধান করা হয়, লোহার একটা শরণাস্ত্র পরা ছিল। ও মেরে মোহতারাম ভাই, ও ওই শিরোনাস্ত্র ভাঙ্গা কাফেরদের পাথরের আঘাতে আমার নবীজির কপাল দিয়া ডান পাশ দিয়া ছোট্ট একটা লোহার টুকরা ভিতরে ঢুকে যায়। আমার নবীজির ওই কপাল দিয়া রক্ত ঝরতে ঝরতে আমার নবীজি ব্যথায় কাতরাইতে কাতরাইতে বেহুশ গর্তের মধ্যে পড়ে যায়। পুরো ময়দানে ছড়ায় কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ তো দুনিয়াতে নাই। সমস্ত সাহাবীরা কান্দে আর দৌড়ায়, আমার নবী কই? তালাশ করতে করতে নবীজির গর্তের মধ্যে যাইয়া পায়, ওখান থেকে নবীজিরে টাইনা তুলে তুলে দেখে আমার নবীজির কপালের মধ্যে লোহার আংটা ঢুকে রইছে। এক সাহাবী কয়, ভাই তোরা চিন্তা করিস না। কয় কেন? কয় এই আংটা কি দিয়ে বের করব না, তোরা চিন্তা করতেছিস, তো তোদের কোনো চিন্তা নাই, আমার দাঁত আছে। সবাই রে সরাইয়া আমার নবীজিরে যাইয়া ধরে জড়াইয়া বিসমিল্লাহ বইলা দাঁত লাগাইয়া জোরে টান মারে, টাস করে দাঁত ভেঙে যায়, আবার দাঁত লাগায়, আবার টান মারে, আবার দাঁত ভেঙে যায়। তিনবার টান দেওয়ার পর ওই আংটা বের হয়ে আসে। আমার নবীজির ক্ষত স্থান থেকে দর দর করে রক্ত ঝরে। আবু উবাইদা কয়, ভাই এই রক্ত জমিনে পড়তে দেওয়া যাবে না। কয় কেন? কয় জমিন তো নবীজির রক্ত চিনে, ও তো সহ্য করতে পারবে না, ভূমিকম্প শুরু করে দিবে। কয় কি করবি? কয় আমি খাইয়া নিব। নবীজিরে জড়ায় ধরে দুই ঠোঁট লাগাইয়া চুপ চুপ কইরা সমস্ত রক্ত খাইয়া নেয়। আমার নবীজি কয়, যার শরীরে আমার রক্ত, আল্লাহ পাক তার জন্য জাহান্নাম হারাম করে দেয়। কাফেররা দেখলো না রে নবীজিরে তো মারা যায় নাই। কয় তাহলে কি করবি? কয় চতুর্দিক দিয়ে তীর নিক্ষেপ কর। এ মুসলমান মন দিয়ে শুইল, আমার নবীজি উহুদের ময়দানে তোমার আমার জন্য কত কষ্ট করে, চতুর্দিক দিয়ে আমার নবীজিরে তীর মারে। সাহাবা একরাম টেনশনে পড়ে যায়, একখান ঢালও নাই, কি দিয়ে তীর ফিরাবো, একটা তরবারিও নাই, কি দিয়ে তীর ফিরাবো। এক সাহাবী ডাক দিয়া কয়, ভাই চিন্তার কোনো কারণ নাই। বলে কেন? কয় ঢাল নাই তো কি হইছে, আমাদের বুক নবীজির জন্য ঢাল বানাইয়া দিব। আমার নবীজির মাঝখানে দাঁড় করায়, চতুর্দিক দিয়ে মানব বর্ম রচনা করে, কাঁধের সঙ্গে কাঁধ লেগে যায়, হাতের সঙ্গে হাত লেগে যায়। আমার নবীজির চতুর্দিক দিয়ে ঘিরা ধরে, তীর চতুর্দিক দিয়ে আসে। সাহাবীদের কারো বুকে লাগে, কারো চোখে লাগে, কারো কপালে লাগে, ওদিকে কোনো খেয়াল নাই, পিছনে ফিরে চায় নবীজি আমার কেমন আছে, আমার নবীর কোন তীর লেগে গেল কিনা। ডাক দিয়ে কয়, নবীজি গদ্দুর উসাকুম, আপনি মাথা উঁচু কইরেন না, মাথাটা নামায় রেখেন, না জানি কোন তীর আপনার শরীরে লেগে যায়। আপনার কোনো চিন্তা নাই, আমাদের বুক আছে, একটা তীরও আপনার গায়ে লাগতে দিব না। ও মেরে মুহতারাম ভাইও, তীর সাহাবীদের বুকে লাগে, মৃত্যুর কোলে ঢলে পড়ে, জবান দিয়ে বের হয়, ফুস্তু রাব্বিল কাবা, কাবার মালিকের কসম, আমি কামিয়াব হয়ে গেছি, আমি জান্নাতে ঢুকেই গেছি। আল্লাহু আকবার, আল্লাহ।
মৃত্যুর কোলে ঢলে পড়ে জবান দিয়ে বের হয়, আমি কামিয়াব, আমি জান্নাতি, আমি জান্নাতি। কাফেররা দেখলো না রে, এইভাবে তো মুহাম্মাদের হত্যা করা যাবে না। কয় তাহলে কি করবি? কয় পাহাড়ের চূড়ায় ওঠ, উপর দিক দিয়ে কায়দা করে তীর মারবো। পাহাড়ের চূড়ায় ওঠে, উপর দিক দিয়ে কায়দা কইরা নবীজিরে তীর মারে। সাহাবা একরাম আরো টেনশনে পড়ে যায়, সামনে দিয়ে তীর, বুক দিয়ে ফিরাইছি, পিছন দিয়ে তীর, পিঠ দিয়ে ফিরাইছি, উপর দিয়ে তীর কি দিয়ে ফিরাবো? হযরতে তালহা আমার নবীজির সাহাবী ডাক দিয়ে কয়, ভাই তোরা টেনশন করিস না। কয় কি করবি? কয় দেখ কি করি। সবাই রে সরাইয়া আমার নবীজির পাশে যাইয়া দাঁড়ায়। তালহার হাত আমার নবীজির মাথা বরাবর সমান উপরের দিকে উইঠা বিসমিল্লাহ বইলা সমানে শুধু ঘুরায় আর ঘুরায়। আল্লাহ জানে আর তালহা জানে। আল্লাহ পাক তালহার হাতে কি দিয়ে দিছিল, চুম্বক যেমন লোহা টাইনা টাইনা নিজের কাছে নিয়ে নেয়, তালহার হাত টাইনা টাইনা একটা নয় দুইটা নয় বাহাত্তরটা তীর নিজের হাতের মধ্যে নিয়ে নেয়, একটা তীর নবীর গায়ে লাগতে দেয় না। এতটুকু হাত, বাহাত্তরটা তীর। আবার নবীজি বললেন তালহাতু খায়রু উহুদ, তালহা উহুদের বীর শ্রেষ্ঠ। কিন্তু তালহার হাত তো আর হাত নাই, হাড্ডিগুলো ভাঙ্গা গুঁড়া গুঁড়া হয়ে গেছিল, রগগুলো গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে জমিনে ছিটাইয়া ছিল, হাতটা নাড়াইতে পারতো না, অকেজো হয়ে গেছিল, প্যারালাইজড হয়ে গেছিল। প্যারালাইজড চিনেন তো আপনারা, নাড়াইতে পারতো না। সাহাবীরা কয় ভাই তালহা, কয় কি? কয় যাবিনি নবীজির কাছে। বলে কেন? কয় যাইয়া শুধু সোয়াবি, সোয়াইলেই ভালো, সোয়াইলেই ভালো, সোয়াইলেই ভালো। আল্লাহু আকবার, আল্লাহ। আমার নবীজি যদি শুয়ে দিত, এক সাহাবীর চোখে তীর লাগছে, তীর তীর লেগে চোখ গেছে উইঠা, ওই চোখ হাতে নিয়া মনে মনে কয় ডাক্তারও নাই, হাসপাতালও নাই, যাব কোথায়, আছে তো শুধু নবীজি। দৌড়াইয়া নবীজির কাছে যায়, ওগো নবীজি চোখটা ভালো করে দেন। আমার নবীজি বললেন বাজান ধৈর্য ধরো, আল্লাহ জান্নাত দিবে। পাগল কয় গো নবীজি, আল্লাহর কাছে আমি জান্নাতও চাই, আমার চোখটাও আমি চাই। আল্লাহু আকবার, আল্লাহ। আমার নবীজি বুঝলেন মালিকের।